Hello students, welcome to D M Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি subirdas স্যারের লাভ এবং ক্ষতির একষট্টি থেকে সত্তর দাগ পর্যন্ত অঙ্ক নিয়ে, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম একষট্টি দাগের অঙ্ক। চলে আসি প্রথম একষট্টি দাগের অঙ্ক। একষট্টি দাগের অঙ্ক কি বলছে, একটি দ্রব্যের উৎপাদন ব্যয় আটশো চল্লিশ টাকা, উৎপাদক টেন পার্সেন্ট লাভে একটি এটি এক ব্যক্তির কাছে বিক্রয় করে এবং সেই ব্যক্তি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে অপর এক ব্যক্তির কাছে বিক্রয় করে, সর্বশেষে বিক্রয় মূল্য কত? দেখো উৎপাদন ব্যয় ছিল আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা। এবার প্রথম ব্যক্তি কি করেছে, টেন পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য একশো দশ বাই একশো, কারণ একশো টাকায় দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট লাভ মানে একশো টাকায় দশ টাকা লাভ, তাহলে বিক্রি করেছে একশো দশ টাকায় ইন্টু। এবার দ্বিতীয় ব্যক্তি সেটা কি করেছে, ফাইভ পার্সেন্ট ক্ষতিতে অপর ব্যক্তিকে বিক্রি করেছে। ফাইভ পার্সেন্ট ক্ষতি মানে হলো পঁচানব্বই টাকা, একশো টাকায় পঁচানব্বই টাকায় বিক্রি করেছে, একশো টাকার উপরে পঁচানব্বই টাকায় বিক্রি করেছে। এটা সমান যেটা হবে সেটাই সর্বশেষ বিক্রয় মূল্য হবে। এবার দেখো যে উত্তরটা বার হবে তার মধ্যে অবশ্যই এই এগারো থাকবে, এগারো লুকিয়ে আছে এর মধ্যে, তার মানে অবশ্যই এগারোর গুণিতক হবে উত্তরটা। আমি ডিভিজিবিলিটি রুলে বলেছিলাম, যারা আমার ডিভিজিবিলিটি রুলের ভিডিওটা দেখোনি তারা গিয়ে দেখে নেবে। ডিভিজিবিলিটি রুলে বলেছিলাম এগারো দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা কখন এগারো দ্বারা বিভাজ্য হয়, যখন সংখ্যাটার একটা বাদে একটা অঙ্ক ডিজিট যোগ করলে সেই ডিজিটগুলোর যোগফল এবং অপর ডিজিটগুলোর যোগফলের পার্থক্য এগারোর গুণিতক হয়, তখন সেই সংখ্যাটা এগারো দ্বারা ডিভিজিবল হয়। দেখি প্রথম অপশানটা কি এগারো দ্বারা ডিভিজিবল, একটা বাদে একটা যোগ করি, আট শূন্য যোগ করলে আট হয়, তার সাথে চার যোগ করলে বারো হয়, আবার বাদ বাকি কোনো আট আর চার যোগ করলে বারো হচ্ছে, বারো আর বারোর ডিফারেন্স তোমার জিরো হয়, জিরো এগারো দ্বারা ডিভিজিবল, তার মানে এই সংখ্যাটা হতে পারে, অপশানে হতে পারে। অপশান বি, অপশান বি দেখা যাক, সাত নয় আট, সাত নয় আট, একটা বাদে একটা যোগ করি, সাত আর আটে হলো পনেরো, পনেরো থেকে নয় বিয়োগ করলে হলো ছয়, ছয় কি ছয় কি এগারো দ্বারা ডিভিজিবল না, তাহলে এই অপশানটা হবে না, অপশান বি হবে না। অপশান সি দেখা যাক, অপশান সি হলো নশো চব্বিশ, নশো চব্বিশ একটা বাদে একটা যোগ করলে হলো নয় আর চারে হলো তেরো, তেরো থেকে দুই বিয়োগ করলে বাদ বাকি পড়ে থাকছে দুই, দুই বিয়োগ করলে এগারো হয়, এগারো দ্বারা ডিভিজিবল, তার মানে এই অপশান সি হতে পারে। অপশান ডি দেখা যাক, অপশান ডি হলো একটা বাদে একটা যদি যোগ করি আমি, কি আছে অপশান ডি, আট সাত সাত আট শূন্য, একটা বাদে একটা যোগ করলে সাত আর আটে পনেরো, আর বাদ বাকি সাত আর আট পনেরো, পনেরো পনেরো ডিফারেন্স জিরো হয়, তার মানে জিরো তো এগারো দ্বারা ডিভিজিবল, তার মানে হতে পারে এই অপশানটা, একমাত্র অপশান বি কাটা গেল এই নিয়মে। এবার দেখো, এবার দেখো যদি আমি কাটাকুটি করি, কাটাকুটি করলে জিরো জিরো কেটে গেল, জিরো জিরো কাটলো, আর আরেকটা জিরো আর একটা জিরো কেটে গেল, আর পড়ে থাকলো সাত বারো এই কত দুগুণ চুরাশি, চার দুগুণ আর বিয়াল্লিশ দুগুণ চুরাশি, আর পঞ্চাশ দুগুণ একশো, পঞ্চাশ দুগুণ একশো, আর পাঁচ উনিশ পঁচানব্বই আর পাঁচ দশকে পঞ্চাশ, দশ। আর কিছু কাটাকুটি যাচ্ছে না, তাহলে ওপরে থাকছে বিয়াল্লিশ গুণ উনিশ আর নিচে থাকছে দশ, নিচে থাকছে দশ। এ দেখো এই দশ থাকার নিচে দশ থাকা মানে একের পরে একটা শূন্য থাকা মানে পিছন দিক থেকে একটা সংখ্যার আগে পয়েন্ট হবে। দেখা যাচ্ছে পিছনে একক সংখ্যা, এই যে দুই আর নয় গুণ করলে নয় দুগুণ আঠারো, মানে এককের সংখ্যায় আট থাকবে এবং একটা সংখ্যার আগে পয়েন্ট হবে, মানে পয়েন্ট এইট থাকবে উত্তরে। এটা বোঝা যাচ্ছে আমার পয়েন্ট এইট থাকবে, উত্তরে থাকবেই পয়েন্ট এইট। একমাত্র একটা অপশানেই এমনভাবে আছে পয়েন্ট এইট, জিরো দিয়ে দিয়েছে কারণ দুই ঘর পূর্ণ করতে হয় পয়েন্টের পরে, তার জন্য অপশান ডি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, বাষট্টি দাগের অঙ্ক। বাষট্টি দাগের অঙ্ক কি বলছে দেখো, একটি দ্রব্যের ধার্য মূল্য পাঁচশো টাকা, পরপর দুবার যথাক্রমে কুড়ি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ছাড় দিলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? দেখো দ্রব্যের ধার্য মূল্য হলো পাঁচশো টাকা, পরপর দুবার ছাড় দিচ্ছে, কুড়ি পার্সেন্ট ছাড় দিচ্ছে প্রথমে মানে আশি টাকা, আশি টাকায় বিক্রি করছে একশো টাকার উপরে, একশো টাকা ধার্য মূল্য হলে, আর দশ পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে নব্বই টাকায় বিক্রি করছে একশো টাকার উপরে। তাহলে জিরো আমরা যদি কাটাকুটি করি, জিরো জিরো কাটলাম, জিরো জিরো কেটে গেল, জিরো জিরো কাটলাম, জিরো জিরো কেটে গেল, তাহলে পড়ে থাকছে হলো আমার পঞ্চাশটা চল্লিশ, চার নং ছত্রিশ, তিনশো ষাট, তিনশো ষাট অপশান সি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, তেষট্টি দাগের অঙ্ক। তেষট্টি দাগের অঙ্ক দেখো কি বলছে, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত ফাইভ is to six হলে লাভের হার কত? আচ্ছা দেখো লাভ কত টাকা হচ্ছে, লাভ হলো এক টাকা, ক্রয় মূল্য কত পাঁচ, পাঁচ ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে পাঁচ পাঁচ কুড়ি একশো কুড়ি পার্সেন্ট, কুড়ি percent right answer, option A right answer হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, একটি দ্রব্যের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত হলো ফাইভ is to four হলে ক্ষতির হার কত? দেখো ক্ষতি কত হচ্ছে এক টাকা, এক টাকা ক্ষতি কার উপরে হচ্ছে পাঁচ টাকার উপরে, মানে হলো ক্রয় মূল্যের উপরে পাঁচ টাকা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হলো কুড়ি পার্সেন্ট রাইট অ্যান্সার, কুড়ি পার্সেন্ট ক্ষতি, অপশন এ রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, পঁয়ষট্টি দাগের অঙ্ক, দুটি পরস্পর দুটি ক্রমিক কমিশন টেন পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট এর তুল্য কমিশন কত? দেখো আমরা একটা সূত্র পড়েছিলাম X plus Y plus X Y by hundred, এই সূত্র কাজে লাগাবো পরস্পর। তাহলে প্রথম কমিশন হলো দশ টাকা, তারপরের কমিশন হলো কুড়ি টাকা, মাইনাস দশ মাইনাস কুড়ি প্লাস মাইনাস দশ ইন্টু মাইনাস কুড়ি by hundred by hundred, zero zero কাটলো, জিরো জিরো কাটলাম, তাহলে মাইনাস দশ মাইনাস কুড়ি মানে মাইনাস তিরিশ, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস দুই প্লাস দুই, তার মানে মাইনাস আঠাশ, তার মানে হলো আঠাশ percent commission, option D right answer হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, ছেষট্টি দাগের অঙ্ক। ছেষট্টি দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি রেডিও ধার্য মূল্য চারশো আশি টাকা, বিক্রেতা টেন পার্সেন্ট ছাড় দিয়ে আট পার্সেন্ট লাভ করে, সে কোনো ছাড় না দিলে কত লাভ করতো? দেখো চারশো আশি টাকা হলো ধার্য মূল্য, চারশো আশি টাকা ধার্য মূল্য, বিক্রেতা টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে, টেন পার্সেন্ট ছাড় দেওয়া মানে বিক্রয় মূল্য কত, টেন পার্সেন্ট ছাড় দেওয়া মানে নব্বই টাকায় বিক্রি করছে একশো টাকার ওপরে। জিরো জিরো কাটলাম, জিরো জিরো কাটলাম, আট নং বাহাত্তরের দুই, হাতে রইল সাত, চার নং ছত্রিশ, আর সাতে হলো ছত্রিশ, ছত্রিশ আর সাত তেতাল্লিশ, তেতাল্লিশ, চারশো বত্রিশ টাকা হলো বিক্রয় মূল্য। এবার যদি ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, এর উপরে আট পার্সেন্ট লাভ করবে বলেছে। আট পার্সেন্ট লাভ মানে হলো একশো আট টাকা বিক্রি করবে একশো টাকার ওপরে, এটা সমান চারশো বত্রিশ। যদি আমি কাটাকুটি করি, একশো আট, চার একশো আট চারশো বত্রিশ, চার একশো আট চারশো বত্রিশ, অতএব এক্স সমান কত হলে, এক্স সমান হলো চারশো টাকা। চারশো টাকা হলো, চারশো টাকা কি, চারশো টাকা হলো ক্রয় মূল্য। এবার বলছে যদি ছাড় না দিত, ছাড় যদি না দিত তাহলে চারশো চল্লিশ টাকায় বিক্রি করতো, যদি ছাড় না দিত তাহলে চারশো চল্লিশ বলছি চারশো আশি টাকায় বিক্রি করতো। চারশো আশি টাকায় বিক্রি করলে লাভ কত হচ্ছে, চারশো টাকা ক্রয় মূল্য চারশো আশি টাকায় বিক্রি করছে, লাভ কত হচ্ছে, লাভ হচ্ছে আশি টাকা। কত টাকার ওপরে, ক্রয় মূল্য চারশো টাকার ওপরে লাভ হচ্ছে, ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে চার একশো চারশো চার, চার কুড়ি আশি, তাহলে তাহলে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট এই অঙ্কের রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, সাতষট্টি দাগের অঙ্ক। সাতষট্টি দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি একশো টাকায় কুড়িটি আপেল বিক্রি করে কুড়ি পার্সেন্ট লাভ করে, একশো টাকায় কটি আপেল সে কিনেছিল। তাহলে এখানে বলছে কুড়িটি আপেলের দাম একশো টাকা, কুড়িটি আপেল একশো টাকায় একশো টাকায় বিক্রি করেছে, একশো টাকায় বিক্রি করেছে, তার মানে এক একটা আপেল সে পাঁচ টাকায় বিক্রি করেছে, একটি আপেল একটি আপেল সে পাঁচ টাকায় বিক্রি করেছে, পাঁচ টাকায় বিক্রি করেছে। আচ্ছা, একটি আপেলের ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, একটি আপেলের ক্রয় মূল্য যদি এক্স টাকা হয়, তাহলে পাঁচ টাকায় বিক্রি করা মানে এখানে আবার কুড়ি পার্সেন্ট লাভ বলেছে, তার মানে একশো কুড়ি বাই একশো ইকুয়াল টু পাঁচ হবে একটি আপেলের বিক্রয় মূল্য। কাটাকুটি যদি করি জিরো জিরো কাটলাম, ছ দুগুণ বারো, পাঁচ দুগুণ দশ কাটলাম, তাহলে এখান থেকে এলো এক্স ইকুয়াল টু পাঁচ পাঁচা পঁচিশ বাই ছয় এলো। এটা কি একটি আপেলের ক্রয় মূল্য। তাহলে তাহলে পঁচিশ বাই পঁচিশ বাই ছয় টাকায় কেনা হয় একটি আপেল, তাহলে এক টাকায় কেনা হয় ছয় বাই পঁচিশটি আপেল, তাহলে একশো টাকায় কেনা কত হবে, একশো টাকায় কেনা হয় ছয় বাই পঁচিশ, ছয় বাই পঁচিশ ইন্টু একশোটি আপেল, কাটাকুটি যদি দেই চার পঁচিশ একশো, চার ছয় চব্বিশ, চব্বিশটি আপেল কেনা হয়েছিল, তাহলে একশো টাকায় চব্বিশটি আপেল কেনা হয়েছিল। অপশান সি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, আটষট্টি দাগের অঙ্ক। আটষট্টি দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তি দ্রব্যের ধার্য মূল্যের ওপরে তেইশ পার্সেন্ট ছাড় দিয়ে টেন পার্সেন্ট লাভ করেছে, তার ছাপ্পান্ন টাকা লাভ হলে ধার্য মূল্য কত? আচ্ছা, মনে করি ধার্য মূল্য সমান এক্স টাকা, এক্স টাকা ধার্য মূল্য। এবার তেইশ পার্সেন্ট যদি ছাড় দেয়, তেইশ পার্সেন্ট ছাড় দেওয়া মানে সাতাত্তর বাই একশো হবে, এটাই বিক্রয় মূল্য। আবার এখানে বলেছে টেন পার্সেন্ট লাভ করছে, জিনিসটা বিক্রি করে টেন পার্সেন্ট লাভ করছে। টেন পার্সেন্ট লাভ করা মানে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য একশো দশ টাকা। এবার এই যে টেন পার্সেন্ট মানে হলো ছাপ্পান্ন, ছাপ্পান্ন কারণ টেন পার্সেন্ট লাভ মানে ছাপ্পান্ন টাকা লাভ, টেন পার্সেন্ট মানে ছাপ্পান্ন, তাহলে একশো দশ মানে কত, একশো দশ মানে হলো ছাপ্পান্ন বাই দশ ইন্টু একশো দশ।
জিরো জিরো কেটে দিলাম, তাহলে ছাপ্পান্ন ইন্টু এগারো হলো বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য এটা, এটা কিন্তু বিক্রয় মূল্য। তাহলে এইটা যে বিক্রয় মূল্য এসছে এটা সমান এই বিক্রয় মূল্যটা ছাপ্পান্ন ইন্টু এগারো, ছাপ্পান্ন ইন্টু এগারো, কাটাকুটি যদি দেই এগারো একে এগারো, সাত এগারো সাতাত্তর, তাহলে অতএব এক্স ইকুয়াল টু কত হলো? এক্স ইকুয়াল টু পাঁচশো ষাট হলো, পাঁচশো ষাট, পাঁচশো ষাট হলো কি এই পাঁচশো ষাট বাই পাঁচশো ষাট না, এটা দুটো শূন্য বাই সাত হবে। তাহলে কাটাকুটি যদি দেই সাতাশটা ছাপ্পান্ন আট, আটশো, আটশো হবে, আটশো হলো ধার্য মূল্য, অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, ক্রমিক ছাড় এক্স পার্সেন্ট এবং ওয়াই পার্সেন্ট হলে সমতুল্য ছাড় কত? আমরা জানি যে সূত্র X plus Y plus X Y by hundred. এবার ছাড় বলেছে মানে মাইনাসে হবে, minus X minus Y minus এই প্লাস হবে plus minus X minus Y by hundred. এবার আমি যদি মাইনাস কমন নেই তাহলে এক্স প্লাস ওয়াই, এটা তো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, মানে মাইনাস কমন নিলে মাইনাস হবে এক্স ওয়াই বাই হান্ড্রেড। তাহলে সমতুল্য ছাড় কত এলো? X plus Y minus X Y by hundred, মানে অপশান সি রাইট অ্যান্সার হবে। চলে আসি পরবর্তী অঙ্ক, সত্তর দাগের অঙ্ক। এক ব্যক্তি চৌত্রিশ টাকায় আটটি দরে কমলা লেবু কিনে সাতান্ন টাকায় বারোটি দরে কমলা লেবু বিক্রি করলো, তার মোট লাভ পঁয়তাল্লিশ টাকা হলে কয়টি কমলা লেবু বিক্রি করতে হবে? তার মোট লাভ পঁয়তাল্লিশ টাকা হতে হলে কয়টি কমলা লেবু বিক্রি করতে হবে? তাহলে আমি হিসেব করি একটা কমলা লেবুর ক্রয় মূল্য কত? আটটা কমলা লেবুর ক্রয় মূল্য চৌত্রিশ টাকা, তাহলে একটা কমলা লেবুর ক্রয় মূল্য কত? ক্রয় ক্রয় মূল্য একটা কমলা লেবুর হিসেব করছি, একটা কমলা লেবুর ক্রয় মূল্য চৌত্রিশ বাই আট টাকা। আচ্ছা, একটা কমলা লেবুর বিক্রয় মূল্য কত? সাতান্ন টাকায় বারোটি কমলা লেবু বিক্রি করছে, তার মানে একটা কমলা লেবুর বিক্রয় মূল্য সাতান্ন বাই বারো, সাতান্ন বাই বারো। এই যে ক্রয় মূল্য হলো আর বিক্রয় মূল্য হলো, তাহলে একটা কমলা লেবু বিক্রি করে লাভ কত হচ্ছে? একটা কমলা লেবু বিক্রি করে লাভ হচ্ছে সাতান্ন বাই বারো মাইনাস চৌত্রিশ বাই আট, এই টাকাটা লাভ হচ্ছে একটা কমলা লেবু বিক্রি করে। তাহলে কত টাকা হচ্ছে দেখি, যদি আমি লসাগু করি তাহলে হবে হলো আট, চব্বিশ হচ্ছে, চব্বিশ হচ্ছে লসাগু, বারো দুগুণে চব্বিশ মানে সাতান্ন দুগুণ একশো চোদ্দো, একশো চোদ্দো মাইনাস চৌত্রিশ, তিন আটটা চব্বিশ মানে তিন চারি বারো, একশো দুই, একশো দুই, তিন চৌত্রিশ, তিন চৌত্রিশ তোমার একশো দুই হয়। এটা যদি আমি বিয়োগ করি তাহলে এখান থেকে বারো এলো বাই চব্বিশ, তার মানে একের দুই, একের দুই এলো। তাহলে একটা কমলা লেবু বিক্রি করে, একটি কমলা লেবু বিক্রি করে লাভ হচ্ছে একের দুই টাকা, মানে একের দুই টাকা লাভ হচ্ছে একটি কমলা লেবু বিক্রি করে। তাহলে পঁয়তাল্লিশ টাকা লাভ হবে কটি কমলা লেবু বিক্রি করে? পঁয়তাল্লিশ টাকা লাভ হবে এক গুণ দুই গুণ পঁয়তাল্লিশ, তার মানে হলো নব্বই, নব্বইটি কমলা লেবু বিক্রি করে এই টাকাটা লাভ হবে। Option A right answer.